হ্যাঁ।
بسم الله الرحمن الرحيم.
আইসিনি হ্যাঁ আছে।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. وقال النبي صلى الله عليه وسلم أنا خاتم النبيين لا نبي بعدي أو كما عليه الصلاة والسلام.
আমি জানি তো সর ওই লম্বা
আলহামদুলিল্লাহ, আমি আপনার সামনে যে দুটি কোরআনে আয়াত পড়েছিলাম, কোরআন থেকে হাদিস থেকে পড়েছিলাম, এক হলো দিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমানে জমানা কাদিয়ানির জমানা তারা বেড়ে গেছে।
আমার তো মসজিদ চলে না।
কাদিয়ানি বলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বশেষ নবী না। কাদিয়ানি দাবি করে সে বলে সর্বশেষ নবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিনা বাদি, আনা খাতামুন নাবিয়্যিনা বাদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হলাম যে সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। যারা দাবি করে সে হলো মিথ্যাবাদী, সে হলো কাজ্জাব। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তোমাদের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোন পুরুষের পিতা নয়, ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি হলেন দিয়া সর্বশেষ নবী।
এগিয়ে দাঁড়ায়।
ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ তাআলা সব কিছু এই বিষয় সম্পর্কে জানেন। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন, খাতামান নাবিয়্যিন, তিনি সর্বশেষ নবী। হাদিসের মধ্যে বলেছে, আনা খাতামুন নাবিয়্যিন, আমি হলাম সর্বশেষ নবী। মুসাল্লামাতু কাজ্জাব সে দাবি করেছিল নবীজিকে সর্বশেষ নবী না বলার জন্য। গোলাম আহমদ কাদিয়ানী সেও দাবি করেছিল নবীজিও সর্বশেষ নবী নয়। ওরা বর্তমানে জমানা কাদিয়ানী এত বেড়ে গেছে, তারা বলে নবীজি সর্বশেষ নবী না, সর্বশেষ আমরা হল কাদিয়ানী হলো দিয়ে সর্বশেষ নবী। এজন্য আল্লাহ তাআলা স্পষ্টভাবে কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।